মিশরীয়রা তাদের সময় জ্ঞানচর্চায় সমসাময়িকদের চেয়ে অগ্রগামী ছিল। তাদের বিখ্যাত এক কীর্তি হল পিরামিড। পিরামিডের মাথা কেটে ফেলা হলে যা পাওয়া যায় তাকে ফ্রাস্টাম বলা হয়। পিরামিড নির্মাণের বিভিন্ন ধাপে মিশরীয়দেরকে এই ফ্রাস্টামের আয়তন নির্ণয় করতে হতো। তারা জ্ঞান বিজ্ঞানে এতই অগ্রসর ছিল যে এই ফ্রাস্টামের আয়তন নির্ণয়ের জন্য একটি সূত্র নিজেরাই প্রতিষ্ঠিত করেছিল। এখানে ক এবং খ যথাক্রমে ফ্রাস্টামের ভূমি এবং শীর্ষবর্গের বাহুর দৈর্ঘ্য। একটি ফ্রাস্টামের উচ্চতা পরিমাপ করে তার আয়তন নির্ণয় করা এখনকার সময় বেশ সহজ হলেও তখনকার সময় উচ্চতা নির্ণয়ের চেয়ে আর দৈর্ঘ্য বা স্ল্যান্টেড সাইডের মানের মাধ্যমে আয়তন নির্ণয় করা বেশি সহজ ছিল। সেক্ষেত্রে মিশরীয়দের আরেকটি সূত্র ছিল ফ্রাস্টামের উচ্চতা নির্ণয়ের জন্যে। এই সূত্রে ক হচ্ছে আর উচ্চতা। চলো আমরা মিশরীয় সময় ফিরে যাই এবং এমন একটি ফ্রাস্টামের আয়তন নির্ণয় করতে শুরু করি যার ভূমির বর্গের বাহুর দৈর্ঘ্য আঠাশ মিটার, শীর্ষের বর্গের বাহুর দৈর্ঘ্য চার মিটার এবং আর উচ্চতা পনেরো মিটার। এবারে উচ্চতা নির্ণয় করতে গেলে আমরা পাচ্ছি উচ্চতা সমান স্কোয়ার রুট অফ মাইনাস তেষট্টি। এই ঋণাত্মক সংখ্যার বর্গমূলের মান তাহলে কত হবে? তখনকার দিনের বিখ্যাত গণিতবিদ ছিলেন আলেকজান্দ্রিয়ার হেরন। তিনি এ সমস্যা তুড়ি মেরে সমাধান করে দেন এই বলে যে স্কোয়ার রুট অফ মাইনাস তেষট্টি আর স্কোয়ার রুট অফ তেষট্টি পরস্পর সমান। সেক্ষেত্রে ফ্রাস্টামের আয়তন নির্ণয়ে আর কোনো বাধা থাকল না, যদিও তা আসলে সঠিক ছিল না এবং এই অতি সাধারণ সমাধানের মাধ্যমেই হেরন জটিল সংখ্যা আবিষ্কারের সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছিলেন। এরপর ডায়াফন্টাসও তার ত্রিভুজের বাহু থেকে ক্ষেত্রফল নির্ণয়ের দ্বিঘাত সমীকরণগুলোতে অনুরূপ সমস্যার অতি সহজ সমাধান করার জন্য জটিল সংখ্যার সম্ভাব্য সমাধানকে এড়িয়ে যান। ডায়াফন্টাসের পর ভারতীয় গণিতবিদ মহাবীরাও অনুরূপ সমস্যা নিয়ে চেষ্টা করে হেরন এবং ডায়াফন্টাসের সিদ্ধান্তে উপনীত হন। এরপর মধ্যযুগের গণিতবিদেরা ঋণাত্মক সংখ্যার বর্গমূল নির্ণয়কে অসম্ভব, কাল্পনিক বা মিথ্যা ধরে নেন। ঠিক তখনই ষোলোশো সাঁইত্রিশ সালে ফরাসি গণিতবিদ রেনে দেকার্ত আমাদের ইমাজিনারি বা অবাস্তব সংখ্যার সাথে পরিচয় করিয়ে দেন। ধীরে ধীরে গণিতের বিভিন্ন সমস্যায় এই ধরনের অবাস্তব সংখ্যার উপস্থিতি বাড়তে থাকে। যেমন একটি উদাহরণ দেওয়া যায় কিউবিক বা ত্রিঘাত সমীকরণের সমাধানের ক্ষেত্রে। যদি ত্রিঘাত সমীকরণের দ্বিঘাত পদ অনুপস্থিত থাকে তখন তাকে বলা হয় ডিপ্রেসড কিউবিক বা ডিপ্রেসড ত্রিঘাত সমীকরণ। যেহেতু সমীকরণের ঘাত তিন, নিয়ম অনুযায়ী এসব সমীকরণের তিনটি সমাধান থাকা উচিত, যেমনটা থাকে স্বাভাবিক ত্রিঘাত সমীকরণে। ডিপ্রেসড কিউবিক সমীকরণের বাস্তব সমাধান খুব সহজেই নির্ণয় করা গেলেও অন্য দুইটি সমাধান নির্ণয়ের জন্য দেল ফেরো নামে একজন গণিতবিদ পনেরোশো শতকে ধরে নেন অপর দুটি সমাধান দুটি সংখ্যার যোগফল। কেন তিনি এমনটা ভেবেছিলেন সেটা কে জানে, কিংবা হয়তো প্রতিভাবান ব্যক্তিরা সবার থেকে আলাদাভাবে চিন্তা করে থাকেন। দেল ফেরোর দেখানো পথ ধরে গণিতবিদেরা অগ্রসর হয়ে দেখতে পান এই দুটি সংখ্যার যোগফলে একটি সংখ্যা বাস্তব এবং অপরটি সবসময় ঋণাত্মক সংখ্যার বর্গমূল। এ ধরনের সংখ্যাকে বলা হয়ে থাকে জটিল সংখ্যা, যার একটি সম্পূর্ণ বাস্তব এবং অপরটি সম্পূর্ণ অবাস্তব বা ইমাজিনারি। সতেরোশো সাতাত্তর সালে সুইজারল্যান্ডের মহান গণিতবিদ লিওনার্দো অয়লার এ ধরনের সংখ্যাগুলোকে একটু বদলে মাইনাস এক এর বর্গমূল আলাদা করে এভাবে লিখতে শুরু করেন এবং লেখার সুবিধার জন্য তিনি মাইনাস একের বর্গমূলকে আই দিয়ে প্রকাশ করতে থাকেন। সুতরাং আই সমান square root of minus one প্রমাণিত।
যদি কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তোমাকে বলে অবাস্তব সংখ্যা বা square root of minus one সমান জে, তাহলে ঘাবড়ে যেও না কিন্তু, কারণ গুজবে শোনা যায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা কারেন্টকে আই দিয়ে প্রকাশ করে থাকে। তাই অবাস্তব সংখ্যাকে আই দিয়ে প্রকাশ করলে তাদের হিসাব নিকাশে গোলমাল লেগে যেতে পারে। যদি মনে কোনো প্রশ্ন জাগে তাহলে আমাদের জানাও আমাদের ফেসবুক বা গুগল পেজে, বা আমাদের উদ্দেশ্য করে টুইট করে, বা ইউটিউবের ভিডিওতে মন্তব্যের মাধ্যমে। এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলে।